নাকি আমাকে একজন বলছে না যে আমি না খুব মোটা। গাইস দেখো, এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, কতটা দেখাচ্ছি, এই দেখো। তোমার তোমরা বলো না আমি কোথায় মোটা, এই দেখো।
เดียวถ้าไม่รังเกียจก็ยินดีที่ได้รู้จักมองคุณมานานผมก็เลยอยากทักถ้าไม่
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো গাইস এখন বাজে আটটা। অ্যাকচুয়ালি আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে চলে এসেছি রান্নাঘরে, আর আমি সেই রান্নাঘর থেকেই ভিডিওটি স্টার্ট করছি। চলি মা বলল কি যে আমি ময়দা টয়দা মেখে রেখেছিলাম, আর সাদা আলুর সবজিও আমার বানানো হয়ে গেছে, তা তুই একটু আয়, আসলে তুই একটু লুচিগুলোকে আমি বেলে দিচ্ছি আর তুই লুচিগুলোকে ভাজ। তো গাইস আমি চলে আসলাম মায়ের কথা শুনে রান্নাঘরে। অ্যাকচুয়ালি ভাই কাজে যাবে, রিয়া স্কুলে যাবে, তো সকাল সকাল মা সব কিছুই রান্না করে, তো রান্না করে ফেলে। তো আমি যাই হোক একটু পরে, প্রতিদিন একটু পরে পরে উঠি ঘুম থেকে, আর ঘুম থেকে উঠে গাইস আমি রান্নাঘরে এসে লুচিগুলো বেলছি। তোমরা তো দেখতেই গাইস, তোমরা শুনতে পাচ্ছ আমি যে ভয়েসগুলো দিচ্ছি, আমাদের বাড়ির সাইডে না একটা কুকুর পুষেছে, মানে একটা বাড়িতে এত পরিমাণে ডাকে আর কি বলবো। মানে আমার তোমাদেরকে শুধু একটা কথা বলবো যে প্লিজ গাইস ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা একটু মানে দেখো আর কি। যাই হোক তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গাইস আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর আমি খেতেও চলে এসেছি গাইস। এই দেখো সাদা আলুর সবজি বানিয়েছে, আর ওই যে আমি চারটে লুচি নিয়েছি, অ্যাকচুয়ালি বেশি খেতে পারি না তো, যাই হোক লুচিগুলো খেয়ে আমি ফিরে আসছি ভিডিওতে। তো গাইস আমার খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে চলে এসেছি। খেয়ে মানে খেয়ে দিয়ে আমি মুরগিগুলো বাচ্চাগুলোকে বের করলাম, বের করে তারপর ওদেরকে খেতে দিলাম। খেতে দিয়ে তারপর ভাবছি যাই একটু বন্ধুদের সঙ্গে মানে শেয়ার করি আর কি। তো আমি আজ প্রতিদিনই মুরগির বাচ্চাগুলোকে বের করার সময় তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আজকে আর শেয়ার করিনি, ভাবছি থাক প্রতিদিন একই কী শেয়ার করব। যাই হোক গাইস তোমাদের সঙ্গে আমার একটাই রিকোয়েস্ট গাইস, প্লিজ ভিডিওটি না টেনে একটু পুরো ভিডিওটি দেখো। আমি না গাইস যার যার ভিডিও দেখি না সবার ভিডিও ফুল ওয়াচ করি। তা যাই হোক গাইস ওয়াচ টাইম তো বাড়ছেই না, আর জানি না আমার চ্যানেলটা কী হবে। আমার না আর ভিডিও বানাতে ভালোই লাগে না অ্যাকচুয়ালি, মাঝে মাঝে ভাবি কি ভিডিও বানানো ছেড়ে দিব। অ্যাকচুয়ালি কপালটা যে এত খারাপ, যেদিকে যাই সেদিকেই যেন কি একটা হয়, মানে বুঝতেই পারি না। যাই হোক গাইস আমি এখন স্নান করতে যাচ্ছি, স্নান করে ফিরে আসছি ভিডিওতে গাইস, ততক্ষণ আমার সঙ্গে থেকো। তো গাইস আমি এইমাত্র স্নান করে আসলাম, স্নান করে এসেছি। স্নান করে এসে গাইস আমি এখন রান্না করতে যাব। তো তাই ভাবলাম যে রান্না করতে যাওয়ার আগে তোমাদের সঙ্গে মানে সব কিছু শেয়ার করি। আমি এইমাত্র স্নান করে এসে দেখো আমি এই যে রান্না করতে যাব। তো গাইস আজকে রান্নাটা অ্যাকচুয়ালি গাইস বেশি তো রান্না নেই, তার জন্য এত চাপ নেই, কারণ মা ডিম সিদ্ধ করে রেখে দিয়েছে। আর তোমাদেরকে কি বলবো, আজকে রান্না করবো হচ্ছে আমাদের বাড়িতে মুরগিতে ডিম পেয়েছিল, সেই মুরগির ডিম রান্না করব। আর রান্না করব লাউ শাক দিয়ে কি মাছ যেন, ফোনা মাছ মানে কি যেন একটা মাছ আছে, ওই মাছ দিয়ে সবজি রান্না করবো। তো গাইস তার জন্য ভাবলাম কি আজকে তো অত চাপ নেই, অত তাড়াতাড়ি রান্না করারও কোনো দরকার নেই, তা আস্তে আস্তে যাই। তো গাইস এখন কটা বাজে? এখন বেজে গেছে হচ্ছে সাড়ে দশটা। তো আমি আরেকটু পরে রান্না করতে যাবো, এগারোটার দিকে রান্না করতে যাবো। তো গাইস আমি স্নানটা করে নিয়েছি, স্নান করে ভাবলাম কি তোমাদের সঙ্গে একটু গল্প করি। অ্যাকচুয়ালি গাইস কী করবো বলো তো, না ভালো লাগছে না। আর আমি তো রান্না করতে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি এখন ডিম রান্না করব। অ্যাকচুয়ালি ডিম ডিম রান্না করবো গাইস। দেখো এটা আমার কাছে একটা গাইস মানে কি বলবো, জাস্ট বাট বলে বোঝাতে পারবো না কেমন মানে কি বলবো তোমাদেরকে। এই ডিমগুলো না গাইস, আমি যে মুরগি দুটো পুষেছিলাম না, সেই মুরগি দুটো ডিম পেরেছে, তার জন্য গাইস এটা একটু স্পেশাল আমার জন্য। অ্যাকচুয়ালি ডিম তো আমাদের ট্রে ধরে সবসময় নিয়ে আসে, ডিম তো কোনো ব্যাপার না, বাট আমার কাছে এই ডিমগুলো একটু অন্যরকম, মানে স্পেশাল আর কি। যেহেতু আমার মুরগিতে ডিম পেরেছে, আমার বাড়িতে মুরগি এনেছিলাম তো ডিম পেরেছে, সেই ডিম আজকে আমি রান্না করব। অ্যাকচুয়ালি এই যে পাঁচটা ডিম হয়েছে, দুটো মুরগি এনেছি, তো সেই মুরগিতে মুরগিরই ডিম রান্না করব, বাট সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেই মুরগিগুলো গাইস ডিম পারে একটা দুটো করে কদিন দিয়ে পারছে, তো আজকে পাঁচটা ডিম হয়েছে, তো সেই ডিমগুলো রান্না করছি। বাট ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি আমার বাড়ির মুরগি বলে এতটাই মানে কি বলবো, এতটাই আনন্দ লাগছে। তা মা এই দেখো মুরগির ডিমগুলো সিদ্ধ করে বেছে রেখে দিয়েছে। এবার আমি স্নান করতে গিয়েছিলাম, স্নান করে এবার আমি রান্না করতে চলে এসেছি। আজকে এই মুরগির আমার আমার মানে বাড়ির মুরগির ডিম রান্না করব, আর এই যে লাউ শাক রান্না করব। কী মাছ আছে আমি এখনও দেখিনি, ফ্রিজ থেকে বেরিয়ে রেখে গেছে, সেই মাছ দিয়ে লাউ শাক রান্না করবো, আর আমার বাড়ির মুরগির ডিম রান্না করবো। বাট আমার খুবই ভালো লাগছে আমার বাড়ির ডিম, এই জন্য খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি ডিম তো সবসময় খাই, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপার হচ্ছে গাইস জাস্ট আমার নিজের মুরগির ডিম, ব্যাস সেই জন্য খুব এক্সাইটেড লাগছে। যাই হোক গাইস আমি এখন রান্নাটা বসিয়ে দিব। ভাতটা মা করে রেখেছে, আমি স্নান করতে গেছিলাম, দেখেছিলাম মা ভাতটা করেছে। আমি বলছি কি আমি রান্না করবো ডিমটা, মা বলছে ঠিক আছে তুই রান্না কর, বাট চলে আসলাম গাইস রান্না করতে। এই দেখো বেটে নিচ্ছি, কারণ অল্প করে মশলা বাটবো তো, তার জন্য আর মিক্সারে দেয়নি, জাস্ট এত অল্প মশলা মিক্সারে দেওয়া বাটা যায় না। তো অনেকক্ষণ দিয়ে বক বক করছি, বক বক করতে করতে ভাবছি যে কাজটাও করে নিই। তো গাইস আমি এই মশলায় যে পেঁয়াজ রসুন টসুন এগুলো একটু বেটে নিব, বেটে দিয়ে রান্নাটা গাইস বসিয়ে দিব। আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, মাছগুলোকে ভাজতে দিয়ে আমি ওদিকে মশলাটা বেটে নিলাম। তো আমি ভাবছি কি মাছগুলোকে ভেঙে গেছে মাছটা, যাই হোক কোনো ব্যাপার না। তো মাছগুলোকে ভেজে নিচ্ছি, মাছগুলোকে ভেজে রেখে দিয়ে আমি ডিমটা আগে রান্না করবো, তারপর লাউ শাক রান্না করবো একটু পরে। তো গাইস আমি এই যে রান্নার যে কথা যা বলছিলাম, ডিম রান্নাটা গাইস অ্যাকচুয়ালি আমার নিজের মুরগি তো, তার জন্য এত এক্সাইটেড লাগছে। সত্যি কথা বলবো গাইস, আমার না ডিম রান্না খেতে ইচ্ছা করে না। তো যাই হোক দেশি মুরগি আর আমার বাড়ির পোষা মুরগি বলে আমি এই জন্য মানে ডিমটা মানে আমার এত মানে এতটা এক্সাইটেড লাগছে রান্না করতে, নাহলে ডিম আমার ভালো লাগে না, ফেভারিট না ততটা ডিম। অ্যাকচুয়ালি আমার ভাজা ডিমটা হয় একটু খেতে ইচ্ছা করে, না হলে ওই ডিম আমার রান্না ডিম আমার খেতেই ইচ্ছা করে না। এই রান্না করতে করতে তোমাদেরকে একটা কথা বলি, অ্যাকচুয়ালি গাইস আমি কিন্তু ডিম রান্না করছি, তোমাদেরকে তো দেখাচ্ছি যে আমি ডিমই রান্না করছি, আর ডিম রান্না করছি, তোমরা আবার বলে বসে না আমি মাছ রান্না করছি। কেন বলছি বলো তো গাইস? আমি এই কথাটা বলছি, আমি আগের দিন শ্রাদ্ধ বাড়িতে একটা মানে অনুষ্ঠানে গিয়েছিলাম, তো তোমাদের তো শেয়ার করেছি। তো আমাকে একজন কমেন্ট করেছে কি জানো, আমাকে কমেন্ট করেছে কি গেলাম না শ্রাদ্ধ বাড়ি গেলাম, তা নাকি ওরা বুঝতে পারছে না। তোমরা দেখবে, বিশ্বাস না করো কমেন্ট সেকশানে গিয়ে দেখবে, পেয়ে যাবে, প্রথমেই আছে কমেন্টটি। তো গাইস আমি ওকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, নামটা এই মুহূর্তে আমার মনে নেই, যাই হোক জানাচ্ছি, মানে বুঝতে না পারার জন্য আমাকে জিজ্ঞেস করেছে। যাই হোক গাইস, আমি এই সঙ্গে পরে আসছি, আমি আগে রান্না করে নিই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না আমার ডিমের ঝোল না প্রায় রান্না হয়ে গেছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার ডিমের ঝোলটা প্রায় প্রায় হয়ে গেছে। এবার আমি ডিমের ঝোলটাকে নামিয়ে নিব, নামিয়ে নিয়ে ব্যাস লাউ শাক রান্না করে এখন অন্য কোনো কিছু করব না, আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমি রান্না করতে করতে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করে ফেলেছি। তো সেদিন ওই ভিডিওটাতে বললো কি যে আমি বিয়ে বাড়িতে নাকি শ্রাদ্ধ বাড়িতে গেছি, উনি বুঝতে পারছে না, তো নামটা আমার মনে নেই। তো যাই হোক গাইস, তো বুঝতে পারছো না যেহেতু, সেহেতু জিজ্ঞেস করেছো, ঠিক আছে। তো বন্ধু আমি না বিয়ে বাড়িতে গিয়েছিলাম না, আমি না গিয়েছিলাম শ্রাদ্ধ বাড়িতে। আমার বড় মা হয়, আমি বড় মার ওই শ্রাদ্ধ বাড়িতে গেছিলাম, শ্রাদ্ধ মানে অনুষ্ঠানে, আমাদের আত্মীয় হয় আর কি। তুমি বুঝতে পেরেছো পারছিলে না, তাই তোমাকে আমি একটু বুঝিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটাতে তোমাদেরকে বললাম। যাই হোক গাইস, আমার যে রান্না করা হয়ে গেছে ডিমের সবজিটা, এবার আমি ডিমটা নামিয়ে রেখে আমি এবার রান্না করব লাউ শাকটা। অ্যাকচুয়ালি গাইস আমি না ডিমের ঝোলটা আমার এতটা স্পেশাল, কারণ আমার বাড়ির পোষা মুরগির ডিম তো, তার জন্য। যাই হোক গাইস, এই যে আমি ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি, আমি কিন্তু এতে একটু ঝোল রাখিনি, তোমরা দেখতেই পারছো একদম শুকনো শুকনো করে। আর আমাদের বাড়িতে জাস্ট আলুর ভক্ত আছে গাইস, তার জন্য ডিমের ঝোলটির আলু দিয়েছি। অ্যাকচুয়ালি আমি তো আলু খাই না, শুধু একটা ডিম নেবো। এদিকে এই যে আমার লাউ শাকের সবজিটাও রান্না করা হয়ে গেছে, তোমাদের তো দেখালাম ডিম রান্না করা, তো লাউ শাকের সবজি ওইদিকে হয়ে গেছে। এ দেখো এখন লাউ শাকের সবজিটাও নামিয়ে নিব, একটু ঝোল রাখবো না। তো গাইস আমি এইমাত্র রান্না করে চলে আসলাম। এই যে আমি তোমাদেরকে বললাম ডিম রান্না করেছি। তো গাইস অ্যাকচুয়ালি আমার মুরগির ডিম তো, তাই আমার মানে এতটা ই করে দেখালাম না, ডিম আমার তেমন ভালো লাগে না খেতে। যাই হোক আমি লাউ শাকেরই সবজি খাবো, ডিম আমার তত ভালো লাগে না, শুধু আমি ডিমটাই খাবো। যাই হোক গাইস রান্না বাড়া তো করে চলে এসেছি। এক দেড়টা বেজে বাজতে যখন তখন রান্না হয়ে গিয়েছিল। আর এখন কটা বাজে? এখন দুটো বেজে গেছে। আমি কিন্তু এখনো খেতে যাইনি গাইস। অ্যাকচুয়ালি আমি ওষুধ খাই তো, তার জন্য খেতে যাইনি। কিন্তু কি গাইস বলো তো, আমার না প্রচণ্ড ঘুম হয়েছে। দেখো আমি প্রতিদিন এই যে হোমিওপ্যাথিক যে ওষুধগুলো খাই তো, এই প্রতিদিন এই ওষুধগুলো খেয়ে খেয়ে আমার এত পরিমাণে ঘুম হয়েছে গাইস। প্রতিদিন ভাবি কি যে আমি মনে হয় আজকে সকালে একটু হাঁটতে যাবো, তো গাইস একদিনও উঠতে পারি না। মা প্রতিদিন ডেকে ডেকে এখন আর ডাকে না। যাই হোক গাইস হাঁটতে আমার যাওয়া হয় না, তো আমি এখন খেতে যাবো গাইস। তো আমি এখনো তো খাইনি, তো খেয়ে দিয়ে গাইস ফিরে আসছি ভিডিওতে, আমার সঙ্গে থেকে ততক্ষণ। তো গাইস এখন চারটে বাজে, আমি চারটের সময় অ্যাকচুয়ালি খেয়ে দিয়ে আমি আজকে ঘুমাইনি, না ঘুমিয়ে ভাবছি কি যে আজকে আর ঘুমাবো না, তো তাই জন্য তোমাদের সঙ্গে গল্প করার জন্য গাইস, গল্প করার জন্য ঘুরে বেড়াচ্ছি। আজকে অ্যাকচুয়ালি ঘুমাবো না, প্রতিদিন এই যে যে টাইমটা ঘুমাই না, একটা বদ অভ্যেস হয়ে যাচ্ছে গাইস আমার এটা, এই টাইমটা ঘুমাতে ঘুমাতে। তো মা বললো কি যে আর দুপুরবেলা আর কেউ ঘুমাবি না। অ্যাকচুয়ালি সকালবেলায় তো হাঁটতে যেতে পারি না, আবার দুপুরবেলা ঘুমাচ্ছি, ঘুমাতে ঘুমাতে তারপর গাইস আমি মুখ ফুলে মোটা হয়ে যাব। তার থেকে বাবা আমি দুপুরবেলা ঘুমাবো না, তো না ঘুমিয়ে তাই ভাবছি কি আমি তো হাঁটতে যেতে পারি না, তো আমি টুকটুক করে বাড়িতে বাড়িতে চারিদিকে চারিদিকে ঘুরে বেড়াই। তো যাই আমি বাড়ির চারিদিকে সাইডে টুকটুক করে ঘুরে বেড়াচ্ছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে গেলে আমার একটু হলে ঘুম আসবে না, আর যদি আমি বিছানায় যাই, বিছানায় গেলে আমি ঘুমিয়ে যাবো। তা গাইস দুপুরবেলায় বিছানা দিয়ে প্রতিদিন শুতে শুতে আমি ফুল ফুল মোটা হয়ে যাচ্ছি গাইস। না না আমি এখনও মোটা হয়ে যাইনি, এই দেখো গাইস, এই দেখো আমি আস্তে আস্তে মোটা হয়ে যাব। তার জন্য সেই ভয় ভয়ে আমি না আর দুপুরবেলায় ঘুমাবো না। তার জন্য ভাবছি কি তোমাদের সঙ্গে গল্প করি, গল্প করে ঘুরে বেড়াই, তো কিন্তু ঘুমাতে আমি আর যাবো না। আজকে থেকে গাইস স্টার্ট করলাম নতুন এই যে আমি আজ দুপুরবেলা আর কোনোদিন ঘুমাবো না। সত্যি বলছি গাইস, আমি আর দুপুরবেলা ঘুমাবো না। আর আমি যদি ঘুমিয়ে যাই তখন আর উঠতে পারবো না। তো আমি এখন চারটে বাজে, চারটে বাজে এখন একটু তোমাদের সঙ্গে কথা বলবো। কথা বলে এখন কি করবো গাইস, আমি যদি বিছানায় যাই তো ঘুমিয়ে যাবো। কথা বলার পরে আমি মনে মনে ভাবছি কি একটু আমার বন্ধুদের তো ভিডিও দেখবো, ভিডিও দেখবো আর একটু টিভি দেখবো বসে বসে, তাহলে অ্যাকচুয়ালি আস্তে আস্তে আমার টাইমটা কেটে যাবে, ঘুমটাও আসবে না। আর আমি যদি বিছানায় যেতাম এখন ঠিকই ঘুমিয়ে পড়তাম, ওই জন্য বিছানায় না দিয়ে আমি হেঁটে বেড়াচ্ছি, তোমাদের সঙ্গে গল্প করছি গাইস। অ্যাকচুয়ালি আমি আমার না অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো গাইস, এখন না আমার একটা কথা না মনে পড়ছে জানো, অ্যাকচুয়ালি না দুপুরবেলায় ঘুমিয়ে পড়ে ঘুমিয়ে পড়ার থেকে না তোমাদের সঙ্গে গল্প করলে না আমার মনটা আরও অনেকটাই বেটার লাগছে জানো। যাই হোক গাইস, তো কি অনেক বকবক করেছি সকাল থেকে। যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখছো তারা তো অবশ্যই বুঝতে পারছো অনেক বকবক করি আমি। আর কাজ তো কর্ম তো কিছু করি না, কাজকর্ম রষ্টরম্বা শুধু বকবকের হাড্ডি গাইস। সত্যি কথা আমি কাজকর্ম তেমন একটা করি না, শুধু বকবক করেই যাই। রাগ করবে না কিন্তু, কারণ তোমরা আমার বন্ধু, তোমাদের সঙ্গে কথা বলবো না হলে কাদের সঙ্গে কথা বলবো, তাই না গাইস? সঙ্গে সব কিছু শেয়ার করতে ভালো লাগে। আর এই যে দেখো গাইস, আমি না একটা ফটো তুলেছিলাম, তো ফটোটা মুখের কাছ থেকে তুলেছি বলে নাকি আমাকে একজন বলছে না যে আমি না খুব মোটা। গাইস দেখো, এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, কতটা দেখাচ্ছি এই দেখো। তোমার তোমরা বলো না আমি কোথায় মোটা, এই দেখো আমাকে দেখি মনে হচ্ছে যে আমি মোটা? না গাইস আমি এখনো তেমন মোটা হয়নি, তবে খুব ভয় পাই। তবে হাঁটতে যেতাম জানো আমি, আমি না জানো প্রতিদিন হাঁটতে যেতাম, তো এখন ইদানিং যেতে পারছি না। আমি যে আমার শরীর খারাপের পর থেকে হোমিওপ্যাথি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তো তার জন্য না ওই ওষুধটা খেলে না গাইস আমার না ঘুম পায় জানো, তার জন্য আমি হাঁটতেও যেতে পারছি না। তো যাই হোক গাইস, ফাইনালি অনেক বক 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 করলাম, আর কি বলবো আমি যা যা করলাম। এই যে সার এখন কটা বাজে, পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। তো গাইস এখন পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি আছে, তো তোমাদের সঙ্গে তো আমি সারাটা দিন বক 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 করেই গেলাম। তো ফাইনালি ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলবে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে দিল সে love you, bye bye, tata. আবার কথা হবে কালকে নতুন একটা ভিডিওতে, আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো সবাই ভালো থেকো guys, bye bye, tata, love you guys.